Hello, good morning, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে sunday, তো কর্তামশাইয়ের ছুটি, তো উনি এখন গেছে বাজার। আমি স্নান টান করে ঠাকুর টাকুর সেরে টিফিন বানানো হয়ে গেছে। আজকে করেছি পেঁয়াজি আর মুড়ি খাবো। আর কারেন্ট অফ, আমাদের এখানে সব লাইট লাগানো হচ্ছে, সব কারেন্ট অফ। এই তিন দিন ধরেই কারেন্ট খালি চলে যাচ্ছে। যাই হোক, কাজ হচ্ছে যখন কারেন্ট তো যাবেই। তো চলো আজকে সারাদিনটা কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর দেখতে থাকো।
তো স্নান করার আগে আমি এগুলো সব কেচে রেখেছি, ও এখনও আসছে না, তো যাই মিলে দিয়ে আসি। আর রান্নার জলও নিয়ে আসবো, কাকিমারা নেই ওই জন্য সবসময় তালা দিয়ে রাখি। তালা খুলে কাকিমাদের অ্যাকোয়াগার্ড লাগানো আছে, তো ওই মেশিন থেকে আমি জল নিয়ে আসি, রান্নার জলটা। আর খাওয়ার জলটা তো কেনাই হয়। তো এখানে জলটা আমি ভরতে দিয়ে চলে যাব ওপরে। ততক্ষণে আমার ওপরে জামা কাপড় মেলাও হয়ে যাবে, এসে আমি জলটা নিয়ে খুব ভালোভাবে নিচে চলে যাব। তো এই যে অন করে দিলাম, চলো জল এখন ভরতে থাকুক। এখন আমি চলে যাই ছাদে। তো ও এখনও আসেনি, তাড়াতাড়ি করেই যাচ্ছি। চলে আসলে আবার তাড়াতাড়ি আবার আমাকে নিচে যেতে হবে, কারণ তালা দেওয়া আছে। সারা বাড়িটায় এখন কেউ নেই, কারণ ওপরে কাকিমারা গেছে হায়দ্রাবাদ, আর পাশে একটা কাকিমারা ভাড়া থাকে, ওনারাও সব কাজ করে, বাইরে ডিউটি চলে গেছে। তো সারাদিন বাড়ির মধ্যে আমি প্রায় একাই থাকি, আর আজকে ও আছে বলে ওই জন্য দুজনে মিলে আছি। তো চলো মেলা হয়ে গেছে, নিচেও চলে আসলাম, ও চলে এসছে।
খুলবো না। আজকে উচিত ছিল বেড়াতে নিয়ে যাওয়া। আজকে sunday, রবিবারে বসে বসে কাজ করাচ্ছ আমাকে দিয়ে।
রবিবারে রেস্ট নিতে হয়।
কাকে?
আমাকে।
ও, আর আমাকে রেস্ট দাও।
তুমি চলে যাও ঘুরতে, কে মানা করছে?
হুম।
তো টিফিন করেই অনেকক্ষণ আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, প্রায় সব রান্নাই শেষ, তো ভিডিও করা হয়নি। এখানে হচ্ছে মাছ, তো এসেছিল আখের রস বিক্রি করতে, খেয়ে নিলাম। এটা কুড়ি টাকার আখের রস, এক গ্লাসও পূর্ণ হয়নি। তো আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, করেছি ভাত, পটল ভাজা, মাছের তেল ভাজা, শুক্তো, চাটনি, কলাইয়ের ডাল, পাশের সামনের বাড়ি কাকিমা দিয়েছে মাছের ঝোল, আর আমি করেছি মাছের কারি। তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ঘুমিয়ে এখন আমি দিয়ে দিয়েছি সন্ধ্যা। সন্ধ্যা দিলাম। আর এই যে সরস্বতী ঠাকুরটা এখানে রেখেছি, কি করব বলো, ওই সিংহাসনে তো জায়গা হবে না, আর ভারী বেশ ঠাকুরটা অনেকটা। এখন আমরা একটু হাঁটতে বেরোচ্ছি, কোথায় যাব জানি না, একটু হেঁটে চলে আসবো। তো তারপরে ইচ্ছা করলো চলো একটু fhuchka খাই, তো fhuchka খেলাম। fhuchka খেয়ে এখন আমরা যাচ্ছি horinam শুনতে।
আর তো হরি গোস্বামী মনে মনে ভাবছেন, আচ্ছা গোপিনীরাই বা কি করে জানলো যে আমি না খেয়ে বসে আছি? আর গোপিনীরা বলা।
আমাদের নীলাম্বরী টিং টিংকে এখন মগে শিফট করা হয়েছে, কারণ ওটা এখন ওর ঘর এখন পরিষ্কার করা হচ্ছে। এই পুরো স্বচ্ছ একদম, পালিয়ে যায় না দেখো। কয়টুকু গো? এই যে ওয়াও, কি দারুণ লাগছে।
নীলু নীলু খুঁজে পাচ্ছে না গো।
নীলুর তো ডিনার হয়ে গেল, আমাদেরও তো করতে হবে। দশটা বাজছে, তো আজকে আর কিছু করতে ইচ্ছা হচ্ছে না। প্রথমে ভেবেছিলাম ভাত করব, রুটি করতে তো একদমই ইচ্ছা করছিল না, তো আলটিমেট ঠিক হলো যে মুড়ি খেয়ে নেবো। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট কোনো একটা ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর তার সাথে like and comment and share.
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই নীলু, এই দেখ।
আর যারা আমার ভিডিও দেখেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। চলো গুড নাইট, টাটা।